আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। পৃথিবীতে চলার পথে আমরা দেখে থাকি, আমরা সে ব্যক্তির অনুসরণ করি, সে ব্যক্তির কথা মতো চলতে চাই, সে ব্যক্তির প্রতি আমরা আনুগত্য প্রদর্শন করি যে ব্যক্তি আমৃত্যু মৃত্যু পর্যন্ত আমার যাবতীয় চাহিদা পূরণ করেন এবং যে ব্যক্তি আমাকে সুরক্ষা দেন, যে ব্যক্তি আমার জীবনটাকে সুন্দর এবং স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ করার জন্য সকল ব্যবস্থা করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনকে সুন্দর করার জন্য, স্বাচ্ছন্দ্যময় করার জন্য, আমাদের সুরক্ষা দেওয়ার জন্য, আমাদের টিকে থাকার জন্য, এই পৃথিবীতে যেন আমরা সুন্দরভাবে বিচরণ করতে পারি তার সকল ব্যবস্থা করেছেন। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে আনুগত্য পাওয়ার দাবিদার। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল কিছু করেছেন আমাদের ভালোবেসে করেছেন, আমাদের প্রতি দয়া প্রদর্শন করে করেছেন, আমাদের প্রতি করুণা দেখিয়ে করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই করুণার প্রতি ভক্তি দেখিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো আমাদের চলা দরকার, তার আনুগত্য করা দরকার। তাই তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদটা জানাই। আমরা সূরা ফাতিহায় পড়ে থাকি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিপালন করেছেন, দয়া করে তিনি আমাদেরকে পৃথিবীতে টিকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রশংসা, এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে রাজি এবং আমরা প্রস্তুত। আবার পৃথিবীতে আমরা সে ব্যক্তির আনুগত্যের জন্য প্রস্তুত হয়ে থাকি যিনি অবাধ্যতার বিরুদ্ধে, অকৃতজ্ঞতার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে পারেন, ব্যবস্থা নিতে পারেন। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত লাভ করি, তার সকল নিয়ামতকে লাভ করে আমাদের জীবনটাকে পরিপুষ্ট করি, তারপরে যদি আমরা অবাধ্য হয়ে যাই, আমরা যদি তার কথা মতো না চলি, অকৃতজ্ঞ হয়ে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসে আমাদের কাছ থেকে হিসাব নেবেন এবং আমাদের অবাধ্যতার জন্য, অকৃতজ্ঞতার জন্য শাস্তি দেবেন। আবার আমাদের বাধ্যতার জন্য, আমাদের কৃতজ্ঞতার জন্য আমাদেরকে মহাপুরস্কারে ভূষিত করবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি করুণা দেখিয়ে, আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে, আমাদের লালন পালনের যে ব্যবস্থা করেছেন, আমাদের জীবনকে সুন্দর করার জন্য যে ব্যবস্থা করেছেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আনুগত্য প্রদর্শন করা দরকার। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু অকৃতজ্ঞতার বিরুদ্ধে, নাফরমানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেই ভয়েও আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আনুগত্য প্রদর্শন করা দরকার। এই কথাটাই আমরা সূরা ফাতিহা বলছি। আমরা বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আল্লাহ তুমি দয়া করে আমাকে প্রতিপালন করেছো, এই গোটা বিশ্ব জগৎকে তুমি প্রতিপালন করছো, এই জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করছি এবং তোমার আমি কথা মতো চলবো, তোমার প্রতি আনুগত্য প্রদর্শন করব। আবার যেহেতু তুমি অকৃতজ্ঞ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবা, তাই এই ভয়েও আমি তোমার প্রতি আনুগত্য প্রদর্শন করব। এইভাবে আমরা সূরা ফাতিহা বলে থাকি এবং আমরা আনুগত্যের পথে চলে থাকি। কিন্তু মুকুট পরা সহজ, কিন্তু এই মুকুট রক্ষা করাটা কঠিন। এক কথা, কোনো কাজ চালু করা সহজ, কিন্তু সে কাজের উপর অবিরত থাকা, সেই কাজটিকে অব্যাহত রাখাটা কঠিন কাজ। এই কাজটাকে যদি আমরা অব্যাহত রাখতে চাই তাহলে মোটিভেশন দরকার, সাহায্য দরকার। সাহায্যটা এমন একটা জায়গা থেকে আসা দরকার যেটা সাহায্য আমরা নির্বিঘ্নে পাবো, সেই সাহায্য কেউ বাধা দিতে পারবে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসেবে নিজেদেরকে ঘোষণা করেছি, কৃতজ্ঞ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে চলবো, এ কথা আমরা সূরা ফাতিহা ঘোষণা করছি। কিন্তু এই যে চলার ধারাটা অব্যাহত রাখাটা তখনই সম্ভব যখন আল্লাহ রাব্বুল আলামিন নির্বিঘ্নে আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো বহু ক্ষমতার অধিকারী, অসীম ক্ষমতার অধিকারী, তিনি সাহায্য করলে কেউ বাধা দিতে পারবেন না। তিনি এমনভাবে জগৎকে নিয়ন্ত্রণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা ইচ্ছাও করতে পারো না যদি আল্লাহ রাব্বুল আলামিন না চান। তাহলে তিনি আমাদের ইচ্ছাকেও নিয়ন্ত্রণ করেন। তাহলে যিনি আমাদের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করেন তার কাছ থেকে আমাদের সাহায্য পেতে হবে। তিনি সাহায্য করলে আমাদের সৎ পথে চলার, আল্লাহর পথে চলার, আল্লাহর পথে আনুগত্য প্রদর্শন করার পথে কোনো বাধা থাকবে না। আমরা সহজেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আনুগত্য প্রদর্শন করতে পারবো, তার পথে চলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আবার এই সূরা ফাতিহাতে শিখিয়ে দিচ্ছেন যে তোমরা চাও ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে হে আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাও, সঠিক সরল পথ দেখাও। সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয়। এই সূরা ফাতিহার মধ্যে গোটা কুরআনটাকে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের শেখাচ্ছেন যে বলো তোমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এর মাধ্যমে আমার কাছ থেকে সরল এবং সঠিক পথ চাও, এটা বলে তিনি এই ইঙ্গিতটা দিয়েছেন যে তোমাদেরকে যে কুরআন দেওয়া হয়েছে সেখানেই সরল পথ বলে দেওয়া হয়েছে, বাঁকা পথ বলে দেওয়া হয়েছে, কোনটা মুক্তির পথ সেটা বলে দেওয়া হয়েছে, কোনটা ধ্বংসের পথ সেটা বলে দেওয়া হয়েছে। সুতরাং তোমরা যখন আমার কাছ থেকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে পথ চাইবে তখন তোমরা কুরআন অধ্যয়ন করবে, কুরআন থেকে তোমরা শিখবে কোনটা ভালো পথ, কোনটা মন্দ পথ, কোনটা কল্যাণের পথ, কোনটা অকল্যাণের পথ। যখন তোমরা এটা জেনে যাবে তখন তোমরা আমার কাছ থেকে ওই তোমার জানা জিনিসটা মানার জন্য যে পথ তোমরা বুঝতে পারলে সেই পথে চলার জন্য যে শক্তি দরকার, সামর্থ্য দরকার, সহযোগিতা দরকার, সেটা আমার কাছ থেকে চাও। যে উৎসাহ দরকার, যে উদ্দীপনা দরকার, সেটা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। এবং তিনি আরো বলে দিয়েছেন যে পথ কোন পথে তোমরা চলবা, কোন পথ তোমরা চাইবা, সেখানে বলে দেওয়া হয়েছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ লাভ করেছে, অনুগ্রহ লাভ করে জান্নাত পর্যন্ত পৌঁছে গিয়েছে, সেই পথ আল্লাহ রাব্বুল আলামিন চাইতে বলেছেন। আমরা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন, তিনি তো দয়াবান, তিনি আমাদেরকে সবকিছু দয়া করে দিয়ে থাকেন। আবার তিনি সেই পথ পরিহার করতে বলেছেন যেই পথে চলে মানুষ আল্লাহর গজবে পড়েছে, আল্লাহর রোষানলে পড়েছে, আল্লাহর অভিশাপ লাভ করেছে। এই কথাগুলো আমরা সূরা ফাতিহার মধ্যে বলে থাকি। এই কথাগুলো যদি আমরা জেনে বুঝে বলি আমরা যদি জেনে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের করুণা ভিক্ষা চাই, আমরা জেনে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের যে অনুগ্রহ আছে, নিয়ামত আছে, সেগুলোর কথা স্মরণ করি, তাহলে তো আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার, আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলার, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অনুভূতি জাগ্রত হবে। আমরা আল্লাহর পথে খুব অনায়াসেই চলতে পারবো, জান্নাতের পথে চলতে পারবো, জান্নাত লাভে ধন্য হব, জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন জেনে বুঝে সূরা ফাতিহাকে পড়ার এবং আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।